মোহাম্মদ সোহান হোসেন। এই প্রেস ডিপার্টমেন্টে 16-17 বছর হচ্ছে। এই জায়গার চাকরির বয়স হচ্ছে আপনার 4.5 বছর। কাজটা শিখেছে আপনার আস্তে আস্তে ধীরে ধীরে, মানে হেল্পার থেকে শুরু করে তারপরে যে এই পজিশনে আসা লাগছে। আর যে এরকম আমার এই ছেলে আছে, এরকম ভাবে আমিও ছিলাম আগে, তারপরে যে এই জায়গা চলে আসছি। পড়াশোনা আপনার 8 পর্যন্ত, এখানে থাকা 4 বছর হচ্ছে, 4.5 বছর হচ্ছে। হ্যাঁ, এই জায়গার চাকরির বয়স আমার। আমার লাইফ এই প্রেস ডিপার্টমেন্ট আমার হলো 17 বছর হচ্ছে। আমি এই মার্কেটে না, এই ডিপার্টমেন্টের কথা বলতেছি, আপনি ওই পাশেও করছি, তারপরে বাইরে রংপুর জায়গাতেও কাজ করে আসছি, রংপুর নীলফামারী এলে তো আমি কাজ করে আসছি। সাপ্তাহিক স্যালারি আমার। আগে প্রচুর পরিমাণ কষ্ট, কষ্ট না ছাড়া তো আপনি এটা শেখা যাবে না, বুঝলেন না? সব জায়গাতেই তো কষ্ট হয় না। আমি এরকম হেল্পারি জীবন কাজ করছি, আপনি তখন স্যালারি পাচ্ছি অল্প, 150 টাকা 100 টাকা সপ্তাহ মনে করেন স্যালারি পাচ্ছি। তাই মনে করলেন আস্তে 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 যখন কাজ যখন আস্তে আস্তে দেখতে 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 তারপরে যে এরকম পজিশনে চলে আসে। আল্লাহর রহমতে সব ধরনেরই কাজ হয়, ক্যালেন্ডার, তারপরে আপনি লেবেল, তারপরে ম্যাগাজিন ট্যাগাজিন, সব ধরনের কাজই হয়। এটা হলো আপনি যদি 3000 তুলে দেন, 3000 আপনি নামবে হলো 1 ঘন্টা, 3000 মাল নামবে, 1 ঘন্টা 3000 মাল নামবে। হ্যাঁ, সারাদিন এটা শেষ হয়ে যাবে, এলে উঠে দেবে।